হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও মাও ভাগ্নে থেকে অনেক অনেক কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে সিয়াম ভাই।
ওটা থাও, ওটা দেখাবো।
আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গঙ্গার একদম দেখেন লেটেস্ট কালেকশন এবং প্রিন্টগুলো নিয়ে আসছি।
গঙ্গা বললেই ভাইরাল ভাইয়া।
এটা সাইড ছুটে দেন, আজকে কিন্তু প্রচুর মাল নামাজ।
হ্যাঁ, প্রচুর স্টকে আছে,
মামা ভাগ্নের কিন্তু এই যে দেখেন প্রচুর কালেকশন চলে আসছে এবং এক একটা এক এক রকম থাকবে।
এখানে আছে, এখানে আরো আছে, এই পাশে আছে।
গঙ্গা কিন্তু একদম ভাইরাল। আজকে গঙ্গার মধ্যে সবই দেখাচ্ছেন ভাইয়া।
জি জি,
আচ্ছা ঠিক আছে, একটা একটা করে আমাদেরকে খুলে দেখান। দেখেন খুব সুন্দর একটা কালেকশন কিন্তু আমরা দেখছি। এটা কিন্তু
এই যে দেখেন আপু কত সুন্দর, এগুলো গঙ্গার কিন্তু নতুন প্রিন্ট আসছে, একদমই নতুন।
নতুন এবং নতুন প্রিন্ট আসছে এবং কাজ কিন্তু গঙ্গা, এগুলোর জন্য আসলে প্রিন্টের জন্য গঙ্গা ভাইরাল। এবং ওড়নাটা দেখেন, গঙ্গার ওড়নাগুলো হয় একদমই আনকমন এবং ব্যতিক্রম।
অনেকে আমাদের প্রশ্ন করেন এগুলো কি সুতির ওড়না? ওড়নাগুলো কিন্তু সুতি না, ওড়নাগুলো হচ্ছে আপনার সিনথেটিক কোয়ালিটি, ইন্ডিয়ান, গঙ্গা দেশি না।
এগুলো তো ভাইয়া বাসায় পরার জন্য তো খুবই কম নেয়, এগুলো কিন্তু বাইরে পরার জন্যই বেশি নেয়।
গঙ্গা হ্যাঁ, বাইরে পরার জন্য যেগুলো পার্টিতে যান বা দাওয়াতে যান, যেখানে যান সেখানেই ভালো।
সুতি ওড়না হলে দেখবেন একবার পরার পরেই দ্বিতীয়বার ওটা একদম ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সুতির ভেতরে গঙ্গা। আমি এটার ক্যাটালগটাও দেখাই দিব, সমস্যা নাই আপনাদেরকে।
অনেক সুন্দর।
যে অনেকে বলেন যে এগুলো গঙ্গা না, এগুলোও গঙ্গা, এগুলোর ওড়নাগুলো হচ্ছে সুতি।
এগুলোও গঙ্গা। গঙ্গা আপনাদের বেশ কিছু ডিজাইন আছে, তার মধ্যে থেকে
যেগুলো গঙ্গা কালারফুল গুলো দেখেন, এগুলো হচ্ছে গঙ্গা হচ্ছে আপনার সুতি কাপড়।
এগুলো এটা সাইড দিয়ে আবার ইয়ে করা আছে, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগটা দেখাই দিন আপু, যে গঙ্গা,
লেজ করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে যেটা ভাইয়া দেখালো এটাই কিন্তু লেখা আছে, দেখেন গঙ্গা লেখা আছে।
কালার তিনটা কালার এই দেখো।
এটার কালার হচ্ছে তিনটা।
এই যে কালার তিনটা, হলুদ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা গোলাপি কালার, এগুলো হচ্ছে গঙ্গা।
এটা একটা, এটা এটা খুবই সুন্দর প্রিন্ট, এত ছোট ছোট প্রিন্ট করা একটা ড্রেস, এটা অনেক ভালো লাগছে।
বয়স্ক মানুষের জন্য ভালো, চেনা মানুষের জন্য ভালো, স্ট্যান্ডার্ড প্রিন্ট।
সবার জন্যই নিতে পারবেন। হ্যাঁ অনেক সুন্দর, সবার জন্যই নিতে পারবেন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো হচ্ছে যে গঙ্গা, তার প্রমাণ এই যে দেখেন গঙ্গার প্রত্যেকটাতে ট্যাগ লাগানো থাকে এই যে এরকম।
ট্যাগ লাগানো আছে, হ্যাঁ অনেক সুন্দর লেখা থাকে।
আবার এই যে এখানে গঙ্গা লেখা থাকে, এই যে গঙ্গা প্রত্যেকটাতেই।
এগুলো ভাই আজকে কত করে থাকবে?
এই যে রন্নাগুলো আমরা উপরে দিয়ে দেখাই দিচ্ছি, রন্নাগুলো কেমন প্রিন্টের আছে কোনটার সঙ্গে।
এগুলো কত করে থাকবে বলেন?
এগুলো সাতশো বিশ টাকা করে আপু, একদমই অফার প্রাইস।
অনলি সাতশো বিশ।
জি,
আচ্ছা আমরা একটা ফ্রি নাই, ডেলিভারি চার্জ দিতে হবে।
এখানে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, যাই যে কটাই লোক ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন। ডেলিভারি চার্জ কখনোই ফ্রি না কিন্তু, দ্রুত
হ্যাঁ,
এটা কি এক্ষেত্রে কি দশ পিস নিলে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকে, যে অনেকে ডিসকাউন্ট চায়, কারণ
অর্ডার করবেন। ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
তো ডিসকাউন্ট এখন নাই, আর সব তুলে দিই।
ঠিক আছে।
সব কিছু
দেখেন খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
এই যে দেখেন,
সাতশো বিশ টাকা থাকছে আজকের এই কালেকশনগুলো।
এটা কালার দেখো, কালার দেখো।
এটার কালার হচ্ছে এই যে এটা একটা, আমি খুলে দেখাই দিচ্ছি জামাটা।
এটার আরেকটা কালার আছে, আমি কালারগুলো এটাও দেখে নিব। এই যে দেখেন, মানে যেটার কালার আছে ভাইয়া কিন্তু দেখায় দিচ্ছে। এগুলোর দাম কিন্তু সবগুলোই সেম ভাইয়া, দাম কি চেঞ্জ হবে না?
এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, না এগুলো সব
না না, দাম সেম।
এই ভিডিওতে সবই তো গঙ্গা থাকবে আজকে।
সেম প্রাইস। জি,
আচ্ছা এই ভিডিওতে যা আছে সবই গঙ্গা, দাম কিন্তু চেঞ্জ হচ্ছে না।
অনেকে আমাদের প্রশ্ন করেন যে এগুলো গঙ্গা না, অন্য প্রিন্ট আসলে কালারফুল আসলে, কালারফুলও হয় গঙ্গা, ওগুলো সুতি কাপড়ের, আরামদায়ক।
জি দেখেন অনেক সুন্দর, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো মানের হবে। যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন,
তারাই অর্ডার করবেন যারা প্রোডাক্টগুলো নিবেন। এই ব্যতীত অন্য কেউ এমনি এমনি অর্ডার করবেন না, এটা আপনাদের যেরকম হয়রানি আমাদেরও হয়রানি হতে হয়।
এমনি এমনি অর্ডার করবেন না। জি অনেক সুন্দর দেখেন, দাম থাকছে মাত্র মাত্র সাতশো বিশ টাকা।
দেখ রন্নাটা এই যে দেখেন,
যেটাই নেবেন সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, গলাতে কাজ করা আছে এবং নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এটা নতুন করছে গঙ্গার ভেতরে।
এই যে একদম পাঁচ হাতের ওড়না, এটার কালার আছে তাই না? খুব সুন্দর আরেকটা কালার দেখেন, একটা খুলে দেখালো, একটা কালার
এটার কালার হচ্ছে অ্যাশ কালার। এরপরে হচ্ছে এটা মাল্টি কালারের ভেতরে একটা, খুবই সুন্দর
অনেক সুন্দর। মানে এগুলো একদম হেলদি যারা সবারই কিন্তু হবে,
কাঁথা স্টিচ কিন্তু আপু, এটা দেখতে অনেকটা কাঁথা স্টিচের মতন। এই যে ওড়নাটা দেখাই দিই আমি, কাঁথা স্টিচ প্রিন্টের,
যারা হেলদি সবারই হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
ভেতরে কাজটা হচ্ছে কাঁথা স্টিচ প্রিন্টের।
হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে এগুলোর মাত্র একশো সরি দাম থাকছে মাত্র সাতশো বিশ টাকা।
ওড়নাটা সাতশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ওই একশো পঞ্চাশ টাকা ওটাই বলতে নিছিলেন আপনার।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
যাই হোক, এই যে অর্ধেকটা খুলে দেখাই দিলাম, পুরোটা খুললাম না।
হ্যাঁ হ্যাঁ, ওড়না তাই না?
জি,
সবগুলো ওড়নাই পাঁচ হাতের, ওড়না কোনো ছোট নাই।
ওড়না পাঁচ হাত না হলে মামা ভাগিনা বস্ত্রবিতানে ওই থ্রি পিস সেল হয় না।
জি, ওড়নাগুলো সবই পাঁচ হাত। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দাম, একদম একদম কম দামে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। একটা ডেলিভারি চার্জ দিয়ে চার পাঁচটা পর্যন্ত জামা নিতে পারবেন।
পাঁচটা পর্যন্ত সেম ডেলিভারি চার্জ, ছয়টা হলে তখন ডেলিভারি চার্জটা বেশি আসে।
হ্যাঁ, বেশি আসে।
এমনিতেও একশো আশি টাকা আসে পাঁচটাতেই, তারপরেও মনে করেন ওটা আমরা কনসিডার করি, কিন্তু ছয় পিস হলে তখন আপনার আসে দুইশো পঞ্চাশ টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
আবারও একটা কথা বলে দিচ্ছি, যারা ডেলিভারি চার্জ দিবেন তাদেরই কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করব।
কনফার্ম হবে। হ্যাঁ, যারা ডেলিভারি চার্জ দেবেন শুধু তারাই কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে অন্য কোনো জামা যদি নিতে চান আপনারা নিতে পারবেন, যেটা বললাম সুতি,
এই যে এগুলোর ওড়নাগুলো কিন্তু সুতি, এগুলো নতুন আসছে, যে নতুন যে ডিজাইনটা বললাম না আপু, এগুলো হচ্ছে সেগুলা। ওড়নাগুলো দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, বড় ওড়না, একদম বড় ওড়নাগুলো দেখেই ভালো লাগতেছে এবং প্রিন্টগুলোও সুন্দর। ওড়নার ওড়নার প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর। সবাই দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে এগুলো অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
জি অবশ্যই। নিচের কাজ দেখা যায় না কেন?
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে নিচে দেখেন একটা কাজ আছে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এই যে এই ড্রেসটাও কিন্তু হচ্ছে আপনার আমরা সাতশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি।
এটা জর্জেটের ওড়না তাই না? অনেক সুন্দর, সাদা,
সাদা সাদা সুতি আদি ভয়েলের ওড়না আপু, হাত দিয়ে দেখেন, এই যে পুরোটাই কিন্তু কাজ করা সুতি,
অনেক সুন্দর। জর্জেট না, ওড়না সুতি। দেখেন যেটা ভাল লাগে, যেটা গলাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর, চুনরির মধ্যে থাকছে। এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে এক এক রকম, যেটা আপনারা আপনাদের ভালো লাগবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঘরে বসে নিয়ে। আপনারা হয়তো অনেকে জানেন না, শামিমা আপু আমাদের শপের থ্রি পিস গুলোই পরে বাসায় সবসময়।
জি, ভাইয়াদের কালেকশন অনেক সুন্দর এবং কমফোর্টেবল আসলে।
খুবই সুন্দর দেখেন, যেটা ভাল লাগবে আপনাদের দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, একটু কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন।
আমাদের শপটা কিন্তু বগুড়াতে।
বগুড়াতে,
যারা অনেকে ফোন দিয়ে বলেন ভাই আপনাদের শপটা কোথায়, আমাদের শপটা হচ্ছে বগুড়াতে, যার কারণে যেখানে আপনি প্রোডাক্ট নেন ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিতে হবে।
বগুড়াতে হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
ঢাকাতে অনেকে মনে করেন যে একশো টাকা দিলেও হবে,
মানে ডেলিভারি চার্জ শুনে বলে যে ঢাকার মধ্যে এত কেন, আসলে ঢাকার মধ্যে তো দোকানটা না, বগুড়া থেকে আপনাদের কালেকশনটা যাবে, এই কারণে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ।
এত কেন?
যদি বগুড়ার আশেপাশে হয় সেক্ষেত্রে হয়তো বা ডেলিভারি চার্জ একশো করে আসে।
এটার কালার আছে চারটা কালার, কালারগুলো দেখাই দিচ্ছে ভাইয়া, সমস্যা নেই।
এটা কালারগুলো আমরা দেখায় দিব। সাতশো বিশ টাকা, আজকে যেটাই নেবেন সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা খুলে দেখাইলাম আর তিনটা কালার দিয়ে দিচ্ছি।
দেরি না করে দ্রুত অর্ডার করেন, বাংলাদেশের
যার যে কালারটা লাগবে একটু মার্ক করে দিবেন আমাদের, কারণ একসঙ্গে তো সে, হ্যাঁ আপনারা আমাদের বুঝাইতে না পারলে প্রোডাক্টটা ভুল যাবে, এই আর কি।
যে কোনটা আপনারা নিতে চাচ্ছেন।
আপনাদেরও ভোগান্তি আমাদেরও ভোগান্তি।
এই যে কত সুন্দর গঙ্গার ডিজাইনগুলোই একদমই আনকমন, মানে ইউনিক, যেটা দেখেই বোঝা যায় যে এটা গঙ্গা থ্রি পিস। ভাল লাগলে অর্ডার করে ফেলেন দ্রুত, কারণ এগুলো থাকে না, গঙ্গা কিন্তু থাকে না। ভিডিও একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর দুই তিনটা কালেকশন আছে। প্রত্যেকটা ভিডিও আসলে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়নাটা গঙ্গার, আবারও দেখাই দিল।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই যে একদম লাস্টে চলে আসছি,
এটা কিন্তু হাতের কাপড় নিচে আছে এক্সট্রা।
এটা নিচে থেকে হাতা বের হবে, দিতে পারবেন, ঠিক আছে।
এটা কিন্তু এক পিসই আছে, সেকেন্ড পিস চাইলে কিন্তু দিতে পারবো না।
সাতশো বিশ টাকা, যেটাই নেবেন সাতশো বিশ টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven হচ্ছে eight four seven six five one seven six.
Eight four.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।